বহুদিন পরে নামলাম ভাই বিমা শক্তিতে এনিমির মানজার মধ্যে কয়েকটা লাত্তি দিবেন নিগে। শুনলাম বলে এনিমি নাকি অনেক পুরো হয়ে গেছে গা, বহুদিন ধরে আমি বিমা শক্তিতে নামি না, যার কারণে নাকি পুরো হয়ে গেছে গা। তো যার কারণে আমি কিন্তু এই বিমা শক্তিতে নাইমে এনিমিগুলোর মানজার মধ্যে কয়েকটা করে লাত্তি দিব। একটা এনিমি ভাই আমার সামনে টিকতে পারবো না, যত ধরনের বড় পুরো প্লেয়ারই থাক। আপনারা তো সবাই জানেন আমি যে কোন লেভেলের পুরো প্লেয়ার। অবশ্য গেম প্লে দেখে মাঝে মধ্যে মনে হয় আপনাদের আমি বট, কিন্তু আসলে আমি গাইস বট না, আমি পুরো প্লেয়ারই। তো আজকে কিন্তু এনিমি সব ফাইনাল করে ফেললাম লাইটতে, দেখতে পারবেন। এই তো একটা এনিমি বাগার ট্রাই করতেছে, মানে বলছি যে আজকে মানজার মধ্যে লাত্তি মারবো, এনিমি দেখতে পাচ্ছেন দৌড়িয়ে বাগার চেষ্টা করতেছে যে ভাই আমার নিজের মানজাটা আগে বাঁচাই নেই, নইলে এনিমি মানে আমি পুরো প্লেয়ার বটলা পুরো অবশ্যই মাইরা ফেলাবো, যার কারণে কিন্তু বাগার ট্রাই করতেছে সব এনিমি। অবশ্য যে বট লবি পড়ছে এগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করবো না কোনো সময়, কারণ এগুলো শেয়ার করলে তো আমার মান সম্মান শেষ। কো পুরো প্লেয়ারগুলো গেল কোথায় আমি বিষয়টা বুঝতে পারলাম না। তো এগুলোর কাছ থেকে লুট করে নই, এগুলা তো যে ধরনের পুরো প্লেয়ার তার ভিতরে এগুলোর ভিতরে লুট আছে যে হালকা পাতলা, এটাই অনেক কপাল। তো কিরে ভাই পিছন থেকে মারে কেরা? তো অবশ্যই দেখতে পাচ্ছ একটা পুরো প্লেয়ার কিন্তু আমার সামনে পড়ে গেছে। এটা কিন্তু ভাই বট না, এটা ড্যামেজ ট্রাই করতেছে। তো এটার দ্বারা আগে কানের মধ্যে দুইটা চর দেওয়া নই, দেখতে পাচ্ছ দুইটা চর দিয়ে ফালাই দিলাম। এর না পুরো প্লেয়ার তো আসলে আমার সামনে কোনোদিন টিকা হবে না, আর সেটা তো আমি ভালো করে জানি। কিন্তু মাঝে মধ্যে দুইটা আসলে সিরিয়াস পুরো প্লেয়ারে কানাচিয়া গরম করে দেয়, এগুলো আমার ভালো লাগে না। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু পিকে চলে আসছি, আর এখানে এসে একটা পুরো প্লেয়ার পাইছি। এটার ওয়ান ট্যাপ মারা ট্রাই করছিলাম, কিন্তু না, আমার দ্বারা ভাই ওয়ান ট্যাপ দেওয়া জীবনে সম্ভব না, যার কারণে আমি প্লাজমা দিয়ে আগে দাঁড়াও তাই নাই আগে মাইরা নেই, এগুলোর বডি ট্যাপ দিয়ে মারতে হবে, ওয়ান ট্যাপ আমার দ্বারা সম্ভব না ভাই। আমি এগুলোর যদি ওয়ান ট্যাপ দিবার নিয়ে যাই, এই গেরিনা শুদ্ধ আউল হয়ে যাবো যে ভাই কিবা করবো এখন বুঝতেছি না, তোমার তো ভাই ওয়ান ট্যাপ গেতাছে না, আমি কিবা করে ওয়ান ট্যাপ তোমার লাগাই দিব কও। এ হে ওয়ান ট্যাপ না লাগলে দেখতে পাচ্ছ আন্তাজি কিন্তু মাথা মধ্যে হেডশট লেগে এনিমি কিল হয়ে গেছে গা, ঠিক আছে। তো এগুলা কিন্তু আমার কাছে কোনো ঘটনা না, প্রায় নতুন নতুন কাহিনী হয়ে থাকে সবসময়ই। তবে আমি এখন চলে আসছি পঁচানকে, আর পঁচানকে আসছি দেখতে পাচ্ছ SBDY নিয়ে। ভাই রে ভাই কি ড্যামেজ রে ভাই, পুরো 198 কি যে ড্যামেজ যাচ্ছে, মাথা নষ্ট সব ড্যামেজ। এদিকে ভাই পঁচানকের এই সাইডে এসে আমার মাথা একদম নষ্ট হয়ে গেছে গা, যেটা বলার মতো না। দেখতে পাচ্ছ 28টা এনিমি দৌড়াদৌড়ি করতেছে, আমি তো পুরাই অবাক যে ভাই এতগুলা প্রো প্লেয়ার এই জায়গায় ম্যাচের মধ্যে কি করতেছে, আমার তো কিলের দরকার, তারা আগে কিল করে নেই। তাও ভাই বটগুলা ভাই মরতে চায় না, এত এত ড্যামেজ দিয়ে তারপরে এনিমিগুলো মরতে চায় না। বলতে হবে যে ভাই এগুলা মানে সিরিয়াস ছোটখাটো পুরো প্লেয়ার, এগুলা একবার বট না আবার পুরো না। তো এগুলা দেখতে পাচ্ছ ওরা দূরা কোপায় আমি কিন্তু 13টা 14টা কিলো অলরেডি করে ফেলাইছি। এনিমি ভাই আমার সামনে হাত থেকে আর বাঁচতে পারবো না। কে রে ভাই মরস না কেন বুঝলাম না বিষয়টা, ওরা দূরা কোপ দিতে তারপরে এনিমি মরতে চায় না। অলরেডি দেখতে পাচ্ছ গাইস আমি 15টা কিল করে ফেলাইছি, মানে কোন লেভেলের পুরো প্লেয়ার আমি হয়ে গেছি, তোমরা বিষয়টা বুঝতে পারতেছো।
মাথা নষ্ট পুরো প্লেয়ার। তারা ওই যে এটার আগে মাইরে নয়, এই এনিমিটা বাগে কেন? ও এটা তো আসলে পুরো প্লেয়ার আমি বুঝতে পারছি, এটার আগে তারা মাইরে নয়। তো গত কিছুদিন ধরে আমার মনে করলো যে পুরো লবি থাকার কারণে আমি অনেকগুলো করে কিল করতে পারতাছি। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা বিনোদন হিসাবে নেবেন, আমি বিনোদন হিসাবে নেই। ক্যারে ভাই পিছন থেকে মারে কেরা, এইটা তো মনে হচ্ছে সিরিয়াস পুরো প্লেয়ার। আর একটা এনিমি আছে, এটার দ্বারা আগে মাইরে নেই, এটা পুরো প্লেয়ার আমার সামনে টিকতে পারবো, ডাউন করে ফেলাইছি। এটা কানের মধ্যে 112 দিলাম, এটা ওটা ওর একটা চান্স দেই, দেখি কি ভাই কি, ও আবার ও আলো মারছে, তার মানে এটা পুরো প্লেয়ারই গাইস, এটা আর বট না। এটার যদি বট মনে করেন কেউ তাহলে আমার কিছু করার নাই। এটারে ধরো আমি ধীরে ধীরে মারবো, এটা না পুরো প্লেয়ার আমার সামনে টিকতে পারবো না। ধরো ওরে বাবারে, আমার মাথার মধ্যে হেডশট না পাইছে, তাড়াতাড়ি আমি একটা ওয়াল মাইন নই। কেরে কোনো চাপ দিয়ে কোনো গেলাম বুঝলাম না বাল মাসে, এই আর কি লেগে গেছি আমি। অবশেষে এই সিরিয়াস বুয়াটা আমি নিতে পারলাম না গাইস, কিবা মেজাজটা গরম হয়, এটা কোনো কথা। তো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন।